আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rizvee's World আপনাদেরকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আমি অনেকদিন পর আবার আমার চ্যানেলে উপস্থিত হলাম। খুব একটা সময় পাই না কোনো ব্লগ করার বা আপলোড করার। আজকে হঠাৎ করে করে ফেললাম। এটা একটু এক্সেপশনাল একটা ভিডিও। সেটা হলো, এটা কোনো ট্রাভেল বা ফুড ব্লগ না, এটা আমার ছেলের স্কুলের একটা প্রোগ্রাম। সেখানে আমি গিয়েছিলাম। ছেলের প্যারেন্ট হিসাবে আমাকে উপস্থিত থাকতে হয়েছিল, আমিও তার সঙ্গে গিয়েছিলাম। সেটা হলো তাদের স্কুল থেকে আজকে ব্যবস্থা ছিল শিক্ষা সফরের। আর এটা হলো ঢাকার যে বিজয় সরণিতে বাংলাদেশ সামরিক জাদুঘর রয়েছে, সেখানে তাদেরকে শিক্ষা সফর, তাদেরকে শিক্ষামূলক একটা ভ্রমণ আর কি সেটা। আর এই প্রোগ্রামটি শুরু হয়েছিল সকাল সাড়ে নটা, বাস স্কুলের সামনে থেকে ছেড়ে দিবে। তো আমরা নয়টার ভিতরে পৌঁছে গিয়েছিলাম। তো একে একে সব স্টুডেন্টরা তাদের বিভিন্ন ক্লাস থেকে টিচাররা, ক্লাস টিচার যারা আছেন তারা নামিয়ে নিয়ে আসছে নিচে। সেখানে তিনটা বাস নেওয়া হয়েছে, এক দুই তিন নাম্বার করে। সেখানে বিভিন্ন ক্লাস ওয়ারি টিচাররা থাকবে এবং সেখানে স্টুডেন্টরা উঠবে। তো সঙ্গে সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটা, আশা করি ভালোই লাগবে।
ওয়ালাইকুম আসসালাম। Class three four. একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, রাস্তার বাম দিক থেকে চলতে হয়, তাই না? রাস্তায় কিভাবে চলতে হয়? রাস্তার বাম দিক দিয়ে আর ফুটপাত দিয়ে হাঁটতে হয়, তাই না? এখন আমাদের তো ফুটপাত নাই, আমরা একটু যতটুকু সম্ভব আমরা বাম দিক দিয়ে আস্তে আস্তে আসবো। আসো আসো, মিসকে ফলো করো। একজন মিস সামনে থাকেন, ওদের সাথে থাকেন, সামনে যান, সামনে যান।
যাও বাবা, সামনে আগাও, লাইন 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 ধরে যাও, লাইন ধরে যাও, লাইন ধরে যাও।
আচ্ছা, কিছু কথা বলি শোনো।
যাত্রা পথে যাত্রা পথে বাসের মধ্যে কেউ গ্লাসের বাইরে, জানালার বাইরে হাত দেবে না, কোনো ময়লা টয়লা বাইরে ফেলবে না। এখানে পলিথিনের ইয়ে দেওয়া আছে, ব্যাগ দেওয়া আছে, ঠিক আছে?
কেটে যাবে। বমি টমি করলে
খুব সাবধানে মাথা বের করবে না জানালা দিয়ে। ম্যাডামরা এই বিষয়গুলো একটু চেক দিবেন, ঠিক আছে?
বমি করে কিনা এটা একটু নিশ্চিত করেন।
আল্লাহ ভরসা। সবাই মিলে বলো বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্নাকা মিনাল মুরসালিন।
তো ভিউয়ার্স, আমরা রওনা দিয়ে দিলাম। আমরা এখন মিরপুর দশ নম্বর থেকে বের হয়ে তেরো নম্বর হয়ে তারপর চোদ্দো নম্বর হয়ে ক্যান্টনমেন্ট দিয়ে আমরা সেই বাংলাদেশ সামরিক জাদুঘরে পৌঁছে যাব। তো এখানে যে বাসগুলো ভাড়া করা হয়েছে সেগুলো ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে চলাচল করে, যার জন্য সেগুলো ক্যান্টনমেন্ট দিয়ে প্রবেশ করে তারপর শহীদ জাহাঙ্গীর গেট দিয়ে বের হয়ে বিজয় সরণি ধরে সেই জাদুঘরে পৌঁছে যাবে। তো আমরা যাচ্ছি। এই ফাঁকে আমি এই চারুলতা ইন্টারন্যাশনাল স্কুল সম্পর্কে দু চারটা কথা না বললেই না, আজকে যেহেতু সুযোগ পেয়েছি আমি বলেই ফেলি। এই চারুলতা ইন্টারন্যাশনাল স্কুলে আমি দুই হাজার উনিশ সাল থেকে পরিচিত। আমার ছেলে তখন ক্লাস নার্সারিতে ভর্তি হয়েছিল। তো তারপর হঠাৎ করে তো দুই হাজার বিশে যে মার্চ মাসে কোভিড নাইন্টিন শুরু হলো, করোনার মহামারী জন্য প্রায় দেড় থেকে দুই বছর সারা বাংলাদেশে, বিশেষ করে ঢাকা শহরের স্কুলগুলো বন্ধ ছিল। তার ভিতরে এটা একটা প্রাইমারি স্কুল বা কেজি স্কুল হওয়ার কারণে এটাতে স্টুডেন্টরা স্বাভাবিকভাবেই অনেকে আসেনি, অনেকে স্কুল চেঞ্জ করে ফেলেছে, বিভিন্ন রকম সমস্যা হয়েছে। তবুও এখানকার যে বিচক্ষণ যে প্রিন্সিপাল স্যার আছেন, প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল আমরা এখানে ওনাকে যেটাই বলি না কেন, মেহেদি স্যার আমাদের সবার খুব পরিচিত এবং সবার খুব ক্লোজ। প্রত্যেকটা অভিভাবক ওনার সঙ্গে পরিচিত এবং সবার সঙ্গে উনি ক্লোজলি কথা বলেন এবং শেয়ার করেন বাচ্চাদের নিয়ে। ওনার স্কুলের একটা স্লোগানই হচ্ছে, সন্তান আপনার আর দায়িত্ব আমাদের।
তো সেইভাবে উনি মেনটেন করেন এবং ওনার পুরো এই ওনার যে স্টাফ আছে, টিচিং যে প্রফেশনাল যারা আছেন এখানে, সবাই সেইভাবেই মেনটেন করেন। প্রত্যেকটা ক্লাসে মিনিমাম দুজন করে টিচার আছে এখানে। আর এখান থেকে যারা ক্লাস ওয়ান টু থ্রি পড়ে বিভিন্ন স্কুলগুলোতে ঢাকা শহরে, বিশেষ করে আদমজী ক্যান্টনমেন্ট, শাহিন স্কুল, হারম্যান, এইসব স্কুলে অনায়াসে তারা চান্স পেয়ে যায়। চারুলতার পড়ালেখার মান এবং হাতের লেখার মান এতটাই সুন্দর, এটা আপনারা যারা পরিচিত, যাদের বাচ্চা পড়েছে বা যাদের আত্মীয় স্বজন এখানে রিলেটেড, মানে এই স্কুলে পড়েছে বাচ্চারা, তারা সহজেই বুঝতে পারবেন চারুলতা ইন্টারন্যাশনাল স্কুলটা কি মাপের বা কতটা স্ট্যান্ডার্ড এই চারুলতা ইন্টারন্যাশনাল স্কুল। তো যাই হোক, আমি স্কুল সম্পর্কে যতটুকু জানি সেটা আমি বললাম। আমি আমার সন্তানকে বা আমার ছেলেকে এখানে পড়ানোর সুবাদে আমি খুব একটা ফলপ্রসূ আমি মানে ইয়ে পেয়েছি, রেজাল্ট পেয়েছি। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই, আমরা এখন আছি বিজয় সরণি সিগন্যালে সম্ভবত, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। তো আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আগাও আগাও আগাও, হ্যাঁ ধরো ধরো, লাইন ধরো বাবা, হ্যাঁ এক লাইনে যাও। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ শেয়ার করি, সেটা হলো এই সামরিক জাদুঘরের ভিতরে অনলি ঢোকার সময় আপনাকে বলে দিবে সেখানকার যারা ইনচার্জ বা কোঅর্ডিনেট করে যে অনলি ছবি ওঠানো যাবে, কোনো ভিডিও করা যাবে না। তো আমি তারপরেও কিছু স্কুলের একটা ব্লগ তৈরি করবো, যেহেতু স্কুলের টিচারদেরকে শেয়ার করবো, সেজন্য আমি কিছু ভিডিও করেছি ফাঁকে ফাঁকে। আর কোনো ধরনের খাবার বা পানীয় নিয়ে ভিতরে প্রবেশ নিষেধ, অর্থাৎ খালি হাতে আপনাকে ভিতরে ঢুকতে হবে। তো এটা আপনারা মাথায় রাখবেন আর কি। যদিও ভিতরে আপনি ঘোরাঘুরি করার পরে আপনি জরুরি ড্রিঙ্কিং ওয়াটার পাবেন বা ওয়াশরুম আছে, রেস্টুরেন্টও আছে একটা ফ্লোরে, তারপরও আপনাকে এই রেস্ট্রিকশনটা মেনটেন করতে হবে। তো ভিউয়ার্স, অবশেষে শেষ হলো আমাদের আজকের এই শিক্ষা সফরের বিশেষ অংশগুলো, যেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, ভিডিও করেছিলাম। তো ভিউয়ার্স, এখানে আমি কিছু দু একটা কথা না বললেই না, সেটা হলো চারুলতা ইন্টারন্যাশনাল স্কুলের অধ্যক্ষ এবং শিক্ষকবৃন্দদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এত সুন্দর একটা শিক্ষা সফর আয়োজন করার জন্য। এই কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে এত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছেন শিক্ষকরা, টিচাররা বাচ্চাদেরকে। তারা একটা শিক্ষা সফর আয়োজন করা বেশ ঝামেলা এবং জটিলতার বিষয়, এবং ছোট বাচ্চাদেরকে ম্যানেজ করা তো আরও কঠিন। তো যাই হোক, এই জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে স্কুলের শিক্ষক না শুধু শিক্ষক, কর্মচারী এবং সকল অভিভাবকরা যারা এসেছিলেন তারা যথেষ্ট সহযোগিতা করেছেন। তো যাই হোক, আমি একজন অভিভাবক হিসাবে ভীষণ খুশি এবং কৃতজ্ঞ। আমাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করে তুলবার জন্য এরকম আয়োজন ভবিষ্যতে চারুলতা ইন্টারন্যাশনাল স্কুল থেকে আমরা আরও আশা করব। স্কুলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।